তোমার ক্লারিটি এখন কয়টা মিএসবি পাওয়া যাবে সাইট পাওয়া যাবে এটা পাওয়া যাবে না নামাজ পড়ো জি স্যার কোরআন পড়তে পারো জি স্যার গুড আচ্ছা তুমি এখন কোথায় পড়ালেখা করো আলহাজগলি আমানতান মানন কলেজ বক্সিগঞ্জ জামানপুর ফার্স্ট ইয়ার জি স্যার আচ্ছা তোমার বলো তো ভারতের রাজধানীর নাম কি নয় দিল্লি জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত নিউইয়র্ক অবস্থিত নিউইয়র্ক কোন জায়গায় আছে এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাজধানীর নাম কি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার নাম কি বর্তমান সেনাবাহিনী সেনাবাহিনীর বলতো বাংলাদেশের কোন দ্বীপকে কন্যা বলা হয় আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও